সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometre per hour আমরা দেখছি, যেটা কালকেও আমরা বলেছিলাম। East and West Medinipur, Jhargram, Uttar 24 Pargana, Purulia, Bankura, Bardhaman east, East Bardhaman, Hooghly, Howrah, Kolkata, Nadia, আমরা থান্ডারস্টর্ম লাইটনিং গ্যাঞ্জেটিক। নর্থ বেঙ্গলে thunderstorm with lightning and gale wind 30 to 40 knot, sorry, 30 to 40 kilometre per hour আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাগুলো, ঠিক আছে? আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না, ঠিক আছে? আর 2 তারিখে পরশু দিনে thunderstorm light with lightning Gangetic West Bengal, এই sorry, gale wind with gusty wind with your 30 to 40 kilometre per hour, এগুলো আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি। এই গেল আপনার নর্থ বেঙ্গল।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবার 40-এর গণ্ডি পেরোতে চলেছে, অর্থাৎ এবার তাপপ্রবাহ, লু বইবে, এই রকম পরিস্থিতির সৃষ্টি, ক্রমশ অসহ্য গরম অনুভব হবে, এই রকম পরিস্থিতির দিকে এগোতে চলেছে। তো বর্তমানে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং তাপমাত্রার কী কী আপডেট রয়েছে দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন প্রতিবারের মতন শুরু থেকেই আপনাদেরকে বিষয়টা শুরু করি। তো যদি 31 তারিখের আপডেটটা একটু আপনাদেরকে দেখাই, যদিও আমরা কাল জানিয়েছিলাম, তো 31 তারিখে যেরকম আপডেট জানানো হয়েছিল সেরকম কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হয়নি। তো 31 তারিখে বলা হয়েছিল যে 25 বা তার কম পার্সেন্টেজ অনুযায়ী আইসোলেটেড ওয়েতে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে, এবং বাকি যেগুলো সাদা হয়ে রয়েছে এখানে কোনো বৃষ্টিপাত হবে না। এবং দক্ষিণবঙ্গে নদিয়া, হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি নিয়েও 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা। এবার এই যে 25% বা তার কম স্থানে বৃষ্টিপাত মানে ধরুন আমি যদি পুরুলিয়া জেলাটাই ধরি, পুরুলিয়া জেলাটা একটা অনেক এরিয়া জুড়ে একটা বড় জেলা, তো এই জেলার মধ্যে মাত্র 25% স্থানে বা তার থেকেও অল্প স্থানে বৃষ্টি হবে, মানে খুব বেশি বৃষ্টি হবে নি, হলেও একদম ছিটে ফোঁটা দেখবেন কোথাও হচ্ছে বা তার পাশের স্থানে হচ্ছে না, এইভাবে কিন্তু ছিটে ফোঁটা একদমই। এবং তার নিচের জেলা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, এখানে কিন্তু স্ক্যাটার ওয়েতে 26 থেকে 50% একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে তারই মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। এবার সতর্কবার্তা কি দেওয়া হয়েছিল? বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কবার্তা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে দেওয়া ছিল এবং তার সাথে ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটা সতর্কবার্তা দেওয়া ছিল। এবং নিচের দিকে এখানে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুতের সতর্কবার্তা, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে একটা হওয়ার সম্ভাবনা ছিল, কোথাও কোথাও হয়েছে, বেশিরভাগ স্থানেই কিন্তু হয়নি। এবার দেখুন পরবর্তী আপডেটগুলো 1 তারিখে, অর্থাৎ সামনে যে এপ্রিল মাস পড়ছে, এপ্রিল মাসের 1 তারিখে শুধুমাত্র দার্জিলিং এই স্থানটিতে এখানে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, বাকি কোনো স্থানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই 1 তারিখে। তারপরে 2 তারিখে দেখুন এখানে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি স্থানে এখানে কিন্তু 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, বাকি কোনো জেলাতেই আর বৃষ্টির সম্ভাবনা নেই 2 তারিখে। এবং 2 তারিখে সতর্কবার্তা হিসাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 3 তারিখের আবহাওয়ার আপডেট শুধুমাত্র দার্জিলিং বৃষ্টি, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই 3 তারিখে। এবং 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই 3 দিনই কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোনো স্থানেই। তো এই ছিল মূলত আবহাওয়ার আপডেট। এবার দেখুন আপনাদেরকে তাপমাত্রার আপডেটটা দেখিয়ে দিচ্ছি কীরকম থাকবে তাপমাত্রা বর্তমানে। তো যদি 1 তারিখ থেকে আমরা দেখাই, 1 তারিখে দেখতে পাচ্ছেন এখানে পুরুলিয়াতে 38, বিষ্ণুপুরে 39, মেদিনীপুরে 38, আলিপুরে 36, হাওড়াতে 36, বর্ধমানে 38, শান্তিনিকেতনে 37, তারপর শ্রীনিকেতনে 36, বহরমপুরে 37, মুর্শিদাবাদে 37, মালদাতে 36 এবং উপরের দিকে জলপাইগুড়িতে 34, কোচবিহারে 33 এবং শিলিগুড়িতে 34, এরকম কিন্তু তাপমাত্রা বর্তমানে থাকবে 1 তারিখের জন্য। এবার 2 তারিখে দেখুন এখানে বিষ্ণুপুরে 39, মেদিনীপুরে 38, পুরুলিয়াতে 38, হাওড়াতে 36, আলিপুরে 36 এবং উপরের দিকে মুর্শিদাবাদে 37, মালদাতে 36 এবং জলপাইগুড়িতে 33, কোচবিহারে 32, এরকম তাপমাত্রা থাকবে। এবং 3 তারিখে দেখুন এখানে মেদিনীপুরে 38, বিষ্ণুপুরে 39, পুরুলিয়াতে 38, বর্ধমানে 38, হাওড়াতে 36, মুর্শিদাবাদে 37, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে, কৃষ্ণনগরে 37। এবং 4 তারিখের আপডেট যদি দেখাই, মেদিনীপুরে দেখতে পাচ্ছেন 1 ডিগ্রি বেড়ে গেছে, মানে 39 হয়ে গেছে, বিষ্ণুপুরে 40-এ পৌঁছে গেছে, পুরুলিয়াতেও প্রায় 40 ছুঁই ছুঁই হয়ে গেছে, শান্তিনিকেতনেও 39, শ্রীনিকেতনে 38, বর্ধমানে 39, হাওড়াতে 37 এবং কৃষ্ণনগরে 37, বহরমপুরে 39, মুর্শিদাবাদে 38। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ কিন্তু তাপমাত্রার পারদ বাড়ছে। এবং এই যে এখানে অফিসিয়ালি বলা হচ্ছে যে 39 বা 40 বা 38, এটা তাপমাত্রাটা কিন্তু যখন এই আর্দ্রতাজনিত অস্বস্তি এর সঙ্গে যুক্ত হবে তখন কিন্তু আপনাদের এই তাপমাত্রাটাই অনুভব হবে, মানে ফিলিং অনুভব হবে 42, 43, হ্যাঁ বা 44, এরকম কিন্তু একটা অনুভব হবে। মানে খুবই কিন্তু একটা বাজে অবস্থা সৃষ্টি হতে চলেছে। সেই আগের বছরে যেরকম তাপমাত্রার একটা অসহ্য প্যাচপ্যাচে গরম সৃষ্টি হচ্ছিল, অস্বস্তিকর, সেরকম কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে এবং বৃষ্টিপাত কিন্তু ক্রমশ কমে যাবে এবার। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।